বললে রান্না হয়ে যাবে।
Hello friends, welcome back to our channel. আজ বুড়োর জন্মদিন, মানে ওর জন্মদিনটা হয়ে গেছে। তো দুদিন পরে ওর পাপা এসেছে, তারপরে রান্নার আয়োজন হচ্ছে। আর এখানে দেখো মা রান্না করছে বড় কড়াই করে উনুনে, মানে বেশ কিছু বাচ্চা বলা হয়েছিল। তারপরে দেখো আমার বুড়ো দাদুকে দেওয়া হচ্ছে, আশীর্বাদ করা হচ্ছে, আর সব পুচকে পাচকাগুলো চলে এসেছে।
পাপা ক্যামেরার দিকে তাকাও।
তো বুড়োর খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য ওর মনটা খারাপ। এই দেখো
হ্যাঁ ও অমনি
ওর একটা ফ্রেন্ড স্কুল থেকেই চলে এসেছে, এত দেরি হয়ে গেছে, বাড়ি যাওয়ারও সময় পাইনি।
এসুমি, তাও তো ভালো। ধর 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 এটাকে ধর।
তারপরে তো এটা আমি দিচ্ছি, ওর বুড়ো দাদুর ভালো মা।
ফেলে না বাবা এরকম করে। দই খা বাবা, টেস্টি শোনা।
ছবি তুলে দাও, কথা কথা ছবি তুলে দে একটা। না পড়ে যাবে। ওই জায়গাটা দেবো বলতো?
তুলেছ?
হ্যাঁ।
তুমি দাও ভাইকে, আসো ভিডিও করবো। না না,
তারপরেই দেখো কে দিচ্ছে, অনেকেই চেনো, বুড়ো দাদুর দাদাই, বড় দাদা মানে আমার ছেলে। হুম, আশীর্বাদ করছে, দেখো কি সুন্দর করে আশীর্বাদ করছে ছোট্ট ভাইকে, দেখেছো?
ভাইকে একটু পায়েস খাই দাও, ওটা ফেলেই দিতে হয়, ওর নিচে রাখো।
ধান পড়েছে, দেখো কিরকম করছে।
হ্যাঁ ওরে বাবা, খাও দাদার কাছে পায়েস খাও, জল খাই দাও। না না কোনো ভয় নেই, এ দাদু এই তোকে তো আজকে পড়াবে না। এটা লেটেস্ট, দাদু জন্মদিনে পিন্টু কাকাই আশীর্বাদ করছে, এটা থেকে যাবে। এরকম একটা ছেলে আশীর্বাদ।
বারো বছরের একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ থাক, এই হ্যাঁ অত কিছু খাওয়ালেও খেতে পারবে না, বুঝতে পারছিস না।
এই দেখো হয়ে গেছে সবার, মানে ধান দুবলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে বসে খেলে হবে।
এদিকে সবাইকে ময়ের এই যে যে ব্যবসাটা আছে সবাই জানো, অনেকেই জানে, সেই ঘরটা অনেক বড়, তো সেই ঘরে সবাইকে বসে খেতে দেওয়া হচ্ছে।
একবারে সবার হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম।
তারপরে এ দেখো সন্ধ্যাবেলা আবার কেক কাটিং হচ্ছে।
হ্যাঁ, তোরা সবাই ভালো থাকিস, তোদের আজকে মাংস খাওয়াবে।
বুড়ো দাদু আর তার সব বন্ধু বান্ধব দেখো, এই দেখো কত আনন্দ, দেখো আমার বুড়ো দাদুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে। Happy birthday.
Cake কাটিংয়ের পর আর বিশেষ সেরকম কিছু ছিল না, তবে এইটুকুই তোলা হয়েছিল অল্প করে। তোমাদের আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে, আর লাইক তো অবশ্যই করবে। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, good night. ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেকটা কেমন? ভালো? তোমার কেমন লাগছে? ভালো?
কে খাবে না? ওকে জিজ্ঞেস কর সিজাকে।
সিজা টেস্টি?
এ নাও শোনা।